Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি ছোট বাচ্চাদের বুকবন্ধ ফুল সোয়েটারটা বোনা শুরু দেখিয়েছি। প্রথম পর্বে আমি দেখিয়েছি ঘর তোলা, তারপরের কাটায় দেখিয়েছি পুরো কাটা উল্টো, তারপরের কাটায় দেখিয়েছি এক ঘর সোজা এক ঘর উল্টো। এভাবে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বর্ডার বুনেছি, একটা সোজা একটা উল্টো বুনে। আজ আমি একটা সোজা একটা উল্টো বুনে পুরো কাটা আমি শেষ করব। আমার এখনও শেষ হয়নি, এই দেখো হয়ে যাচ্ছে প্রায়। সোজা উল্টো সোজা উল্টো। আমি আগের পর্বে একটু ছিল বাকি, সেটা আমি কমপ্লিট করছি। একটা সোজা একটা উল্টো একটা সোজা। এভাবে আমি এই কাটাটা শেষ করব। প্রায় শেষ হয়ে আসছে। এবার আমি ঘর বাড়াবো। কিভাবে ঘর বাড়াবো সেটা দেখাচ্ছি। 70 ঘর ছিল, এখানে আরও 10 ঘর আমি বাড়াবো। প্রথম ঘরটা আমি তুলে নিলাম, তারপরে ঘরটাতে আমি দুবার বুনবো। এই কাটায় আমি 10 ঘর বাড়াবো। এক ঘর বাড়ালাম, সব উল্টো। তারপর এবার আর এক ঘর বাড়াবো, দুটো বাড়ালাম। এবার আরেকটা বাড়াবো, অর্থাৎ 3 ঘর বাড়ালাম।
কি বাড়ানোটা তো আমি দেখিয়েছি, অর্থাৎ এক ঘরকে দু ঘর বুনবো, একবার সামনের দিকে বুনবো, একবার পেছন দিকে বুনবো। এবার আর এক ঘর বাড়াবো। এই দেখো, একবার এই যে সামনের দিকে বুনলাম, এই ঘরটাকে না ফেলে এই ঘরটাকে আবার পেছন দিক থেকে আরেকবার বুনবো, অর্থাৎ একটা ঘরকে দুবার বুনলাম। আমার 4 ঘর বাড়ানো হয়ে গেছে, 4 ঘর বাড়ানো হয়ে গেছে। এবার আরেকটা ঘরকে বাড়াবো, সামনের দিকে একবার বুনলাম, আবার পেছন দিকে আরেকবার বুনলাম। 5 ঘর হলে হয়ে গেল। এবার এই ঘরটাকে একবার সামনের দিকে বুনলাম আর একবার পেছন দিকে বুনলাম। কিভাবে বাড়াতে হয় এটা মাথায় রাখবে। তারপরে ঘরটাকে আবার বাড়ালাম, দুবার বুনলাম, একবার সামনের দিকে আর একবার পেছন দিকে। এই ঘরটাকে আবার একবার সামনের দিকে আর একবার পেছন দিকে। দেখো না ফেলবে না কিন্তু, একবার সামনের দিকে বুনলাম, এই ঘরটাকে আবার পেছন দিক থেকে বুনলাম। এই যে, আর দরকার নাই, হয়ে গেছে। ও আর এক ঘর আছে। এটা কিন্তু রিকোয়েস্ট ভিডিও, অনেকে এটা চেয়েছে ছোট বাচ্চাদের জন্যে। আর উলের উপর নির্ভর করে, আমার এই উলটা খুব সরু, সেই জন্য ঘরে একটু বেশিই নিতে হচ্ছে। এবার এই ঘরটাকে একবার, এ দেখো, একবার সামনের দিকে বুনলাম, ফেলবে না কিন্তু, আবার পেছন দিক থেকে বুনলাম।
নিশ্চয় বুঝতে পেরেছ। এবার শেষ হয়ে যাচ্ছে।